তোমাকে বলিলাম যে তুমি একটা না তিনটা সাইড আর দুইটা ডায়াগোনাল। তার দুইটা ডায়াগোনাল দেখো, দুইটা ডায়াগোনাল হচ্ছে তোমার, দুইটা ডায়াগোনাল নাও, 7 নাও একটা, 6 নাও একটা।
এখন স্কেলে দিব না।
দুইটা ডায়াগোনাল, একটা 7 একটা 6। তাইলে এ ই আর ডি দুইটা হচ্ছে ডায়াগোনাল, আর এ হচ্ছে, এ নাও কত, এটা নিলাম 7 না, এটা 6, আর তুমি নাও
A R B diagonal.
4 নাও একটা, 3 5 নাও একটা,
দুটো ডায়াগোনাল।
3 নাও একটা, বা 3.5 নাও একটা।
স্যার কি কি?
তাহলে এ নিলাম 4, বি নিলাম 5, সি নিলাম 3.5। নাও এই তিনটা।
আমাদের
এটা ওই যে কোনো সাইড নাও, মানে ইয়া নাও, রে নাও, যে কোনো রে নাও। আমার কম এখানে তুমি কি নিছ? যে কোনো রে নিছ।
Yes, sir.
এখন এই যে বড় যেটা,
7.
বড়টা সমান করে এখানে নাও।
কোনটা? ই নাকি ডি?
ই, ই।
7.
তাহলে এটা ই তুমি নিয়েছো।
জি স্যার।
গুড। আবার যথারীতি তুমি এ নাও এখান থেকে।
ওরে এ।
এ আর বি নিয়ে নাও। এ আর বি, এ মনে হয় একটু লাগবে। এ আর বি, এ আর বি নিয়ে এটা দাগ দিয়ে দাও।
এ আর বি।
নিছো? এটা এ, এটা বি। তুমি এর আগে এখান থেকে সি নিছিলে, এখান থেকে ডি নিছিলা।
Yes, sir.
কিন্তু না, ডি তো ভাই সাইড না, ডি কি? ডায়াগোনাল। তার মানে তুমি এইখান থেকে সি নিবা। ভালো করে দেখো, এইখান থেকে সি নিলাম,
হ্যাঁ।
ডি নিব কই থেকে জানো? ডি নিব এইখান থেকে।
উপরেরটা থেকে, স্যার? ইয়েস, উপরেরটা থেকে দেখছো?
তাহলে সি নিব, সি নিব এখান থেকে, সি এখান থেকে। আর ডি তো ডায়াগোনাল ভাই।
Yes, sir.
D diagonal না? ডি নিব এইখান থেকে। তার মানে এইখানে মিলছে, তখন তুমি এরকম যোগ করে দাও। আঁকো এখন, এখন আঁকো। ডি কই থেকে বুঝছো?
Yes, sir.
D কিন্তু উপর থেকে, তার মানে এই যে এটা ডি।
একদম উপরটা থেকে।
এটা ডি।